গুড মর্নিং, আমি প্রিয়াঙ্কা, আমার channel my Bengali daily ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তবে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলা শুনেই বুঝতে পারছো। সর্দি আর কাশি হচ্ছে হালকা, কিন্তু সর্দিটা প্রচণ্ড। এই সকালবেলা হলেই নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে, কি যে জ্বালায় পড়েছি জানি না আমি কি হবে। তবে আমার একটু ঠান্ডা লাগার ধাত আছে, ঠান্ডা লাগে। তো যাই হোক, এখন দেখো ছাদের ওপর চলে এসেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটু এই ছাদের ওপর এলে না আমার মনটা সত্যি কথা বলতে ফুরফুরে হয়ে যায়। চারিদিকে এই সবুজ আবহাওয়াটা দেখলে না আমার মনটা ফুরফুরে হয়ে যায়। আর ছাদে আমি গিয়েছিলাম সবজির খোলা দিতে, আর একটু ব্রাশটা নিয়ে গিয়েছিলাম, ব্রাশ করে চলে এলাম নিচে। নিচে এসে দেখো এখন করছি ময়দা মাখছি। আমি ময়দাটা মাখছি কারণ আজকের আমি আর ইন্দ্র নেব দীক্ষা, গুরু দীক্ষা নেব। তো গুরুদেব আসবে, গুরুদেবের জলখাবারের ব্যবস্থা করছি। এখানে লুচি, ফুলকপি আলুর তরকারি, মিষ্টি, আরও যা যা কিছু হবে সমস্তটাই বানিয়ে রাখবো। তবে লুচিটা ময়দা মেখে রেখে দেবো, ময়দা মেখে ডো বানিয়ে রেখে দেবো। মা শুধু গরম গরম উঠে ভেজে দেবে, মানে আমাদের দীক্ষা প্রায় শেষের দিকে হয়ে এলে মা গরম গরম ভেজে দেবে, কারণ লুচি একটু গরম গরম না হলে কি আর ভালো লাগে। আর আমি চেষ্টা করি সবসময় ময়দাটা হালকা গরম জলে মাখার। তো জলটা একটু গরম ছিল বলে তাই চামচ দিয়ে প্রথমে একটু মেখে নিচ্ছি, নিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে থেসে থেসে দলে নিতে হবে, যাতে মানে লুচিটা ফোলে আর হয়। সবাই তো লুচি বানাতে জানো। সে যাই হোক, দেখো আমার ময়দা মাখাটা মোটামুটি একটু হয়েছে, তো ভালো করে এটাকে এখন থাসতে হবে। আর এদিকে দেখো গুরুদেব এসে বসে আছে, আমিও রেডি হয়ে নিয়েছি। তো একটা জিনিস আনতে ভুলে গিয়েছিল, সেটাই আনতে পাঠিয়েছে দাদাকে, বড়সোনার বাবাকে। তো যাই হোক, ইন্দ্র এখন দিয়ে দিচ্ছে, সিধেতে একটা দক্ষিণা দিতে হয় না, সেটাই এখন দিয়ে দিচ্ছে। তো গুরুদেবও রেডি, এখন আমরা দীক্ষায় বসে গেছি। গুরুদেব পুজো করতে অলরেডি শুরু করে দিয়েছে। তো পাশেই জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো যার কারণে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। মাইক টাইক চলছে, তারপর পাশে পাথর বসানোর কাজ হচ্ছে, তো যার কারণে আমি একটু ভয়েস ওভারই দিচ্ছি। আর যতক্ষণ পুজো করেছে গুরুদেব ততক্ষণ আমাদের ছোট সোনা ও হচ্ছে ওর কাকার কোল থেকে নড়েনি, এখনো যাবে বলে বায়না করছে, মা ওই জন্য ওকে চেপে ধরে আছে। সে যাই হোক, ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলটা একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে আর আমি এখন কোথায় আছি তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো এখন আমি যাব ছাদে, আর ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল ছটা। আমি উঠেছি সাড়ে পাঁচটার সময়, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন ব্রাশ করব আর একটু ছাদে যাবো, মানে ব্রাশটা নিয়েই ছাদে যাবো, গাছগুলোতে একটু জল দেবো, দিয়ে তারপরে আমি রান্নার এদিকে আসবো। আগের দিন তোমরা দেখেছিলে আমি সবজির খোলা দিচ্ছি গাছগুলোর মধ্যে, আর আজকে দিচ্ছি জল। তো শীতকালে তেমন একটা জল দিতে লাগে না, তাও মাঝে মধ্যে দিই একদিন ছাড়া ছাড়া। আর সেই ব্রাশ নিয়েই এসেছি, ব্রাশ করতে করতে জল দিয়ে দিলাম একটুখানি, দু পাঁচ মিনিটের মতো ছাদে একটুখানি ঘোরাফেরা করব, তারপর নিচে গিয়ে আমি আমার কাজ করব। চলো। তো দেখো আমি নিচে চলে এসেছি, এসে প্রথমে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরে আমি রান্না করব। কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আজ আমি কি রান্না করব তোমাদেরকে একবার দেখাই। মাছ বের করে নিয়েছি, এটা ইন্দ্রর আর বাবা মার জন্য করবো। আজকে আমি মাছ খাবো না, ভালো লাগছে না, আমি ওই সেদ্ধ ভাত খাবো, পরে সেটা করে নেবো। পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি মাছের জন্য।
এখানে আছে পটল, আলু কেটে রেখেছি। পটল আলু দিয়ে হবে মাছের পাতলা ঝোল, আদা জিরে বাটা দিয়ে, টমেটো বাটা দিয়ে। বেগুনটা ভাজবো টিফিনে খাওয়ার জন্য। তো এই হলো আজকের মেনু। ফাইনাল লুক যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, অলরেডি সাতটা দশের ঘরে ঘড়ির কাঁটা, আমাকে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। চলো দেখো বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ,
আমার হেডফোন নিয়ে চলে যাচ্ছে। আমি বলছি আমাকে দাও, ভয়েস ওভার দেবো। বলছে বলছে কি যে আজকের দিনটা নিয়ে যাই, আজকের বলে বলে রোজ নিয়ে চলে যায়।
দুদিন নিয়ে যাচ্ছি এরকম করছে।
টাটা, সাবধানে যাবে। সোনা এসেছে মনে হয়, দেখো সোনা। কি আজকে করতে হয়নি, কারণ কালকেরে আমাদের এখানে জগদ্ধাত্রী পূজার জন্য রাইস খাইয়েছিল, তো সেই রাইস হচ্ছে আমাকে দিয়েছিল আমার ছোট ছোট শ্বশুর এনেছিল আমার ননদের জন্য। আবার আমাদের মা গিয়েছিল, মাও একটু নিয়ে এসেছিল। ইন্দ্র রাতে রাইস খায়নি, ওকে রুটি করে দিয়েছিলাম আর আমি রাইস খেয়েছিলাম। অতটা রাইস তো খাওয়া সম্ভব না, ছিল ইন্দ্র টিফিনের মতো, সেটাকেই একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ডিম দিয়ে ভুজিয়া করে যেমন ভাত ভাজা করে রাইসটাকে ওরকম ভাবে ভেজে দিয়েছি। ও বললো এটা নিয়ে যাব, ওকে দিয়ে দিয়েছি। আর আমি খেলাম বেগুন ভাজা দিয়ে রুটি, বাবা খেলো একটু বিনস আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়েছে। সরি, আমি রুটি খাইনি, আমি বেগুন ভাজা দিয়ে মুড়ি খেয়েছি। আর বাবা খেয়েছে বিনস আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়েছে। আর মাকে বললাম যে তুমি মুড়ি খাবে, ফ্রিজে পাউরুটি আছে টোস্ট করে দেবো বললাম, বললো খাবো না। তো মা খেলো না বলে ওই জন্য আমিও আর টোস্ট খেলাম না, রয়েছে ফ্রিজে, বানাইনি অ্যাকচুয়ালি টোস্টটা, খেলে গরম বানিয়ে দিতাম। তো বেগুন ভাজা করেছিলাম, মুড়ি খেয়ে নিয়েছি। মা পান্তা ভাত ছিল একটু, সেটা খেয়ে নিয়েছে। আর রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। শুধু আমি যেটা বললাম যে আমি আজকের একটু সেদ্ধ ভাত খাবো, তো সেদ্ধ ভাতটাই আমি শুধু করে নেব। আর আমাদের সোনা হচ্ছে এখানে ঘুমাচ্ছে, ওকে আমি ঘুম পাড়িয়ে দিলাম, ও এখানে ঘুমাচ্ছে। এবারে আমি কাজকর্মগুলো করব আস্তে আস্তে। চলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, যতটুকু সম্ভব হবে আমি ততটুকু শেয়ার করবো। চলো।
তো আমার এদিকে কাজকর্ম মোটামুটি অনেকটাই হালকা হয়ে গেছে। এখন আমি কিছু জামা কাপড় ছিল, অল্প রেগুলারের জামা কাপড় ছিল, সেগুলো এখন কাচতে দিয়ে দিচ্ছি। তো জামা কাপড়টা কাচতে দিয়ে আমি আরও অন্য আদার্স যদি কাজকর্ম থাকে সেগুলো করতে পারবো। এখন যাব ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করতে, ঠাকুর ঘর, আমার ঘর এগুলো পরিষ্কার করে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা ব্যাকগ্রাউন্ডে কিছু আওয়াজ পেতে পারো। আসলে ব্যাপার হচ্ছে আমার শ্বশুরের হচ্ছে পাথরের কাজ হচ্ছে বাড়িতে, তো তাই জন্যই আওয়াজটা হচ্ছে। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, একটু মানিয়ে নিও।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে নতুন নতুন আরো সুন্দর ভিডিও আনার জন্য। আর দেখো এখানে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে রেডি করে রেখে দিয়েছি। এগুলো কিছু কোটার মধ্যে যাবে আর কিছু যাবে ওয়ারড্রপে। তো চলো আজকের মতো টাটা, রাধে রাধে।